এসআই কিংবা সার্জেন্টের কম্পিউটার টেস্ট একটি সেন্সিটিভ এবং ক্রিটিক্যাল এক্সাম। এই টেস্টটি একটি ভাইবার মতো এক্সাম, কারণ এখানে নার্ভাসনেস কাজ করে। কম্পিউটারের যখন টাইমার চালু হয়, যখন টিপ টিপ করে সময়টা চলে যায়, তখন অনেক খারাপ লাগা কাজ করে বা নার্ভাসনেস কাজ করে। তো আজকে আপনাদের কথা বলবো যে কিভাবে কম্পিউটার টেস্টে পাশ করবেন বা কি কি টপিকগুলো যদি আপনি সচেতনভাবে খেয়াল না করেন তাহলে আপনি কম্পিউটারে ফেল করে যেতে পারেন। আর কম্পিউটারে ফেল মানে আপনি এ পর্যন্ত যত যা কিছু করেছেন সবই বৃথা। রিটেন পাশ করেও আপনি ফেল। রিটেন পাশ করে এই যে ফেল, এই অনুভূতিই কিন্তু আপনাকে আবার ফেল করিয়ে দিতে পারে। এখন কি করবেন? আমি কয়েকটি কথা বা কয়েকটি ধাপ আপনাদেরকে বলছি। প্রথম কথা হলো যে আপনি কোনোভাবে নার্ভাস হয়ে যাবেন না, বেশি নার্ভাস হয়ে যাবেন না। আর নার্ভাস না হওয়ার একটাই ই যে আপনি এতটা বেশি এক্সপেকটেশন করতে হবে করবেন না। রিজিকে থাকলে আপনার চাকরি হবে, আপনি যথেষ্ট প্র্যাকটিস করেছেন, প্র্যাকটিস কম কিংবা বেশি doesn't matter, matter is that your nervousness বা নার্ভাসনেস সেল বা অন্য জব যে বিষয় আছে সেটা আপনি কন্ট্রোল করতে পারছেন যে না আপনি পারবেন, আপনি পারবেন। এইভাবে নার্ভাসনেস বিষয়টা অবশ্যই কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় বিষয়টা হলো যে আপনাকে পরীক্ষার আগের রাতে, বিশেষ করে আজকের রাতে অবশ্যই আপনাকে ভালো একটা ঘুম দিতে হবে। যদি না ঘুমান তাহলে আপনার নার্ভাসনেস বেড়ে যেতে পারে বা আপনার ব্রেইনে সঠিকভাবে কাজ না করতে পারে, তখন আপনি ছোট ছোট ভুল করে বসতে পারেন। আর কম্পিউটার যেহেতু একটা যন্ত্র, যন্ত্রকে চালাতে হলে আপনার মাথা অবশ্যই আপনাকে ঠান্ডা রাখতে হবে, কারণ মাথা যদি গরম হয় কম্পিউটারের যন্ত্র কিন্তু গরম হয়ে যাবে। তৃতীয় যে বিষয়টি, অবশ্যই আপনার সঠিক সময়ে পৌঁছাতে হবে সেন্টার হলে। আপনি যদি মানে একটু, যেহেতু ঢাকা শহর is one kind of city of jam, so you should be cautious about the jam, about the distance of your exam center. আপনারা জানেন যে এক্সাম সেন্টার হলো এক হলো উত্তরা। তো উত্তরার দিকে যার যাদের যে বাসা, আপনারা কাছাকাছি বুঝতে হবে যে আপনার কত সময় লাগতে পারে, তার চেয়ে অন্তপক্ষে মিনিমাম এক ঘন্টা সময় আগে বের হবেন। আর রাজারবাগ পুলিশ লাইন সেটাও আপনারা জানেন যে কোথায় আছে। তো আপনার আপনি আপনার এক্সাক্ট পজিশন এবং সব কিছু মিলেমিশে কোনো রিস্ক নেওয়া যাবে না। তো যাই হোক, পরের ধাপটা হলো যে আপনি পৌঁছানোর পর আপনি প্রশ্ন পেলেন, সঠিকভাবে সব কিছু লিখলেন, কম্পিউটার দেখলেন, মোটামুটি আপনার কিবোর্ডটা চেক করলেন, আপনি কোন কিবোর্ডে পান না পান সেগুলো বুঝে শুনে আপনি আপনার মাথাটা ঠান্ডা রাখলেন। ঠান্ডা রাখার পর এরপর আপনি কোনো দুর্ব্যবহার করতে যাবেন না, কোনো ধরনের মানে কারণ উগ্র মনোভাব আনবেন না, ভদ্রতা আচরণ করবেন সবসময়, সালাম কিংবা আপনার একটা শুভ যে একটা বিনিময়, কুশল বিনিময় এটা আপনি করবেন যদি কোনো ধরনের ঝামেলা না হয়। এরপর পরের ধাপটা হলো অবশ্যই আপনি সেভ সেভ বাটনে সবসময় ক্লিক করবেন। মানে এখন সেভ বাটনে যদি এখন আপনি যা লিখেন তার চেয়ে যদি মনে করেন সবসময় সেভ বাটনে করেন তাহলেও কিন্তু ফেল করার সম্ভাবনা। এর জন্য আপনি সেভ বাটনে মাঝে মাঝে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আপনার কোনো কম্পিউটারে হ্যাং বা কোনো সমস্যা যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার যাতে কোনো ঝামেলায় না পড়েন, সেভ করে সেই ফাইলটা যাতে থাকে। এরপর ধরেন পরের যে ধাপটা, আপনার কম্পিউটার যদি কোনোভাবে কোনো কারণে হ্যাং হয়ে যায়, অস্থির হবেন না, এক দুই মিনিট ওয়েট করেন, আস্তে আস্তে সে এক দুই মিনিট পর খুলে যাবে। কিন্তু এই এক দেড় মিনিট আপনার হয়তো লস হবে, এই এক দেড় মিনিটের জন্য কিন্তু আপনি একদম হাহুতাশ করবেন না, আপনি কিন্তু পাশ করতে পারবেন, এটা নিয়ে টেনশন করার কোনো উপায় নাই। তো এখানে আমি ছয় ছয় সাতটা বলছি, আরও কিছু কথা বলি। যেমন ধরেন আপনি কি বলে যে এক্সেলটা পারলেন না, এক্সেলটা যেহেতু একটু কঠিন, এক্সেলটা পারলেন না, তো এক্সেল যদি না পারেন তো সেক্ষেত্রে আপনি এক্সেলটা একটু পরে করলেন। আপনি মনে করেন প্রথমে আপনি এম এ পাওয়ার পয়েন্ট করলেন কিংবা ইংলিশ যেটা করলেন সেটা আপনি দ্রুত বেগে করে গেলেন, এরপর বাংলাটা লিখলেন, বাংলাটা লিখতে সময় লাগে, অভ্রবিজয় দুটোই থাকবে, তো যে যেটাই অভ্যস্ত ই করেছেন সেটাই আপনি লিখবেন। অভ্রবিজয় হওয়ার পর এরপর দেখেন এই তিনটা করার পর আপনি ওয়েব ব্রাউজিংটা করলেন, এরপর এক্সেলে আসলেন, যদি না পারেন হাহুতাশ করার দরকার নাই, তাতেও আপনি পাশ করবেন, কিন্তু বাকিগুলো পরিপূর্ণভাবে আপনি ঠিকভাবে মানে যতটুকু ভালো পারা যায় ততটুকু করবেন। আর এক্সেলে যারা ভালো পারেন তারা করবেন, আশা করি আপনাদের এক্সেল এত বেশি কঠিন হবে না, এত হাইপার হওয়ার কিছু নাই। টাইম ম্যানেজমেন্ট একটা বড় ফ্যাক্টর, আপনাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। একটা খুব ভালো লিখতে গিয়ে ভালো করতে গিয়ে অন্য কোনো কিছু যদি ঠিকভাবে না পারেন তাহলে কিন্তু আপনার ফেল করার সম্ভাবনা থাকে। এর জন্য টাইম ম্যানেজমেন্টটা অবশ্যই আপনারা ফলো করবেন। তো এভাবে করে আপনি অ্যাসিওর হবেন, চারিদিকে কমন সেন্স রাখবেন এবং নার্ভাস হওয়া যাবে না। নিজেকে মানে একটা মানে এটা আমাকে পেতেই হবে এরকম বড় একটা বিষয় কিছু যদি করেন তাহলে কিন্তু আপনার নার্ভাসনেস বেড়ে যাবে, পেতেই হবে, করতেই হবে, that's one kind of মানে issue and element of nervousness. এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো এইগুলো আপনি ঠান্ডা মস্তিষ্কে গিয়ে যদি খুব সুন্দর করে মানে ওই কম্পিউটারের জায়গাটা, কম্পিউটারের টেস্টটা যদি হ্যান্ডেল করতে পারেন তাহলে দেখবেন যে আপনি পাশ করে যাবেন। আরও হয়তো কিছু টপিক ছিল বা সেগুলো আপাতত মনে পড়ছে না, তবে আমার কাছে মনে হয় এই নর্মাল বিষয়গুলো আপনি যদি মেনটেন করেন, স্বাক্ষর করে আসেন, বাকি বিষয়গুলো ভালো করে বুঝেন, তাহলে আপনি ইজিলি কম্পিউটার পাশ করে যাবেন। আর কম্পিউটার যেহেতু ফিফটি পার্সেন্ট নম্বর পেলেই পাস, নকআউট পড়বো, তো সেক্ষেত্রে আপনার একদম ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হওয়ার দরকার নেই, বুঝতেই পারছেন। তো যাই হোক, এরপরে আপনাদের আরেকটা অতিরিক্ত তথ্য দিয়ে যায় যে আমার মোটামুটি মক ভাইবা কোর্সে ভর্তি চলছে। আপনারা যদি মক ভাইবা দিতে চান, নিজেকে আরও বেশি কি বলে আরও বেশি যোগ্য করে গড়ে তুলতে চান কিংবা আরও বেশি পারফেক্ট করতে চান, কিভাবে আপনি নিজে যদি বারবার একটা খেলার আগে খেলা খেলতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে ভর্তি চলছে।
তো আপনারা এখন অন্তপক্ষে ছয়টা সাতটা ক্লাস পাবেন, মক ভাইবের ক্লাস তিনটা তিনটা প্লাস মাইনাস আপনি মক ভাইবে দিতে পারবেন। তো এই বিষয়টা আপনার অনেক কাজে লাগতে পারে। তো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন এবং এই পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই আমাকে পেজে কিংবা ইউটিউবে সুব্রত শোভন ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো থাকুন।